তাকে পিছন থেকে শ্যুট করা হয়েছে পিছন থেকে গুলিটা তার এই বুকের হার্টের জাস্ট একটু উপর দিয়ে বের হয়ে এই যে দেখেন ব্যাগ এপাশ দিয়ে ঢুকে ফুটা করে এপাশ দিয়ে বের হয়ে গেছে আমার পিছন দিক থেকে গুলি লাগছে এই জায়গা থেকে বেদ করে এই এই দিক থেকে বেদ করে এই দিক দিয়ে বের হয়ে গেছে এরপর আমি জায়গায় পড়ে গেছি এরপর আমার কোনো খোঁজ ছিল না আর আমাদেরকে গল্প শোনানো হয় রাবার বুলেট ছোড়া হয়েছে হেলিকপ্টার থেকে এই গল্প শোনানো হয় আমাদের পানি মারা এখন আপনারা সিদ্ধান্ত নেবেন এই দেশের মানুষ সিদ্ধান্ত নেবে যারা এগুলোর হুকুমদাতা তাদের বিচার হওয়া উচিত কিনা তারা যে নির্মমতা করছে এটার বিচার কতটা নির্মম হওয়া উচিত আমার নাম মোহাম্মদ কাউসার প্রথমে আমি যাত্রাবাড়ি মাদ্রাসার সামনে আসছি মাদ্রাসার মাদ্রাসার ছাত্র ভাইদের সাথে আমি আন্দোলনে যোগ দেই আমাদের কয়েকবার ধাওয়া পাল্টা ধাওয়া করে ধাওয়া পাল্টা দেওয়া করার পরে আমরা গলি ভিতর চলে যাই এরপর আমাদের চোখের সামনে তিন চারটা ভাইকে তারা নির্মমভাবে হত্যা করে ওইটা দেখে আমরা আর সহ্য করতে না পেরে আমরা সামনের দিকে আগাই সামনের দিকে আগানোর পরে আবার নির্মমভাবে গুলি করে এরপর আমরা আত্মরক্ষার জন্য আমি ঘুরে দাঁড়াইছি তারপরে আমি আর কিছু বলতে পারি না আমার পিছন দিক থেকে গুলি লাগছে এই জায়গা থেকে বেদ করে এই এই দিক থেকে বেত করে এই দিক দিয়ে বের হয়ে গেছে এরপর আমি জায়গায় পরে গেছি এরপর কোনো ছিল এবং আমার আমার দাবি এটার জন্য সুস্থ বিচার হয় আর রাষ্ট্রকে যেন পরিপূর্ণ স্বাধীনভাবে ঘোষণা করা হয় আর এরকম দুঃসাহস আর কোনো দিন যাতে কেউ না করতে পারে এরকম একটা লেজ্য বিচার আমরা চাই বেগের ঘটনা হচ্ছে ওর বেগ ছিল কাঁদে এভাবে কাঁধে থাকে আবার বুকে বুকে থেকে পিছন থেকে গুলি করছে গুলি সামন্তা পেতেছে কারণ এখানে আমাদের হার্ট হার্টে লাগলে তো স্পট ডেট হবে এটা সেভ করতে চায় উনি সামনে এভাবে ব্যাগটা নিচ্ছে আর কি এভাবে নেওয়া ছিল এখানে কোনো ভালো চিকিৎসা না হয় দরকার আমেরিকা নেওয়া লাগুক সিঙ্গাপুরে নেওয়া লাগুক আমি রাষ্ট্রপক্ষ থেকে এটা আমরা দাবি জানাবো এটা আমরা নিব ইনশাল্লাহ এটা আমাদেরও দাবি

ইয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যারা মৃত্যুবরণ করছে যারা নিয়ে আহত হয়েছে সবার ইয়ের আমার দাবি এটার আমি ন্যায় বিচার চাই আপনাকেও সরকার কাছে